হ্যালো বন্ধুরা, আধারের সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্টটি লিঙ্ক হয়েছে কিনা আপনারা কিন্তু আপনাদের ফোন থেকে এটা দেখে নিতে পারবেন খুব সহজে। কোথাও না গিয়ে কেবলমাত্র আপনার ফোন থেকেই আপনি কিন্তু নিজেই দেখে নিতে পারবেন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক হয়েছে কিনা। এবং আপনি যদি সবে সবে লিঙ্ক করে থাকেন এবং সেটা চেক করার জন্য কিন্তু আপনাদের দূরে কোথাও যেতে হবে না, আপনি নিজেই কিন্তু চেক করতে পারবেন। তো অবশ্যই কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি আমরা শুরু করি। আধার কার্ডের সঙ্গে আমাদের ব্যাংক অ্যাকাউন্টটি লিঙ্ক হয়েছে কিনা এটা জানার জন্য আমরা সবার প্রথমে চলে যাব গুগলে, ঠিক আছে? তো আমি এখান থেকে গুগলটি ওপেন করে নিচ্ছি এবং গুগলে গিয়ে সার্চ করব মাই আধার, ঠিক আছে? M Y double A D H A R, ঠিক আছে? মাই আধার লিখে সার্চ করলেই হবে। তো এটা লিখে আমরা সার্চ করব এবং সার্চ করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে প্রথম যে ওয়েবসাইটটি চলে এসেছে মাই আধার ইউআইডিএআই, এই ওয়েবসাইটে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে? তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে একটা ইন্টারফেস চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা সরাসরি লগ ইন বাটনে চলে যাবেন, ঠিক আছে? লগ ইন বাটনে একবার ক্লিক করবেন। তো লগ ইন বাটনে ক্লিক করলে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন এন্টার আধার নাম্বার, এখানে আপনার আধার নাম্বারটি বসিয়ে দেবেন। তো আমি এখানে আমার আধার নাম্বারটি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে আপনারা যে ক্যাপচারটি রয়েছে এই ক্যাপচারটি দেখে এখানে বসিয়ে দেবেন। তো আমি ক্যাপচারটি বসিয়ে নিয়েছি। এবার এখানে যে লগ ইন উইথ ওটিপি রয়েছে এই লগ ইন উইথ ওটিপিতে একটা ক্লিক করব। তো আমাদের কিন্তু একটা ওটিপি আসবে মোবাইলে। তো এখানে আমার একটা ওটিপি চলে এসেছে। তো ওটিপিটা আমি এখানে বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই যে লগ ইন বাটন দেখতে পাচ্ছেন, এই লগ ইন বাটনে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার পেজটি সম্পূর্ণভাবে লগ ইন হয়ে যাবে। এখানে আপনারা ব্যাংক সিডিং স্ট্যাটাস বলে একটা অপশান পাবেন, এই অপশানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে congratulations, your Aadhaar bank mapping has been done. তো আমার এখানে একটা ব্যাংক স্ট্যাটাস দেখেছে, দেখুন সবুজ কালারের অ্যাক্টিভ রয়েছে, ঠিক আছে? তো এখানে ওপরে কিন্তু আমাদের ব্যাংকের ব্যাংকের যে নামটি রয়েছে সেই নামটি কিন্তু ওপরে দেখিয়ে দিয়েছে, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক। তো আমার আধার কার্ডের সঙ্গে একটাই কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক রয়েছে, সেটা কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে কোথাও না গিয়ে আপনাদের ফোন থেকে নিজেরাই দেখে নিতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।